এদিকে দুপুরের পরেই মাঠে নেমেছে Awami League, আবারও বাজছে আগুন, ককটেল নিক্ষেপ, পালিয়ে যেতে পারে Dr.Yunus সহ আরো ২০ জন উপদেষ্টা। আওয়ামী লীগের পক্ষ নিয়ে এবার একই ঘোষণা দিল সেনাবাহিনীর সদস্যরা। Sheikh Hasina র বিরুদ্ধে কোনো রায় ঘোষণা হবে না, বন্ধ করে দিল সেনাবাহিনী।
১৩ নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউনকে সামনে রেখে দুপুরের পর থেকে সারা দেশব্যাপী হরতাল ও বিক্ষোভ মিছিল পালন করছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা।
আমাদের পাশে আসুন, আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। এবং বাংলার মাটিতে 33 জনের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা Sheikh Hasina উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, আমাদের সমস্যা সমাধান।
Dr.Yunus বুঝতে পেরেছে ১৩ নভেম্বর যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন ১০০%, কেউ ঠেকাতে পারবে না। আমার।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমার একটা জিনিস দেখে আফসোস লাগতেছে, আওয়ামী লীগের সাথে আবার কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও তাল মিলিয়েছে। আপনারা জানেন ১৩ তারিখে আওয়ামী লীগের লকডাউন, অর্থাৎ আগামীকাল। তবে আজকে দুপুরের পরে Awami League, ছাত্রলীগ তারা সর্বশক্তি নিয়ে মাঠে একটা ঝড় তুলেছে এবং সেই ঝড়ের এমন বেগ যাতে ঘোষণা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে রাতেই Dr.Yunus তার ঘটি বাটি নিয়ে পালিয়ে যাবেন। দর্শক, সেনাবাহিনীর সদস্যরা রীতিমতো ডক্টর ইউনূসের জন্য অতিষ্ঠ। ফাইনালি আওয়ামী লীগের সঙ্গে তাল মিলিয়েছে কিছু সেনা সদস্য এবং তারাই কিন্তু ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে কোনো রায় ঘোষণা হবে না, অর্থাৎ আন্তর্জাতিক আদালত কিছু করতে পারবে না, সেটা ঠেকিয়ে দিবে। দর্শক, কথা বলাচ্ছি না, চলুন Awami League কি কি ঘটাচ্ছে আবারও নতুন করে, রীতিমতো রণক্ষেত্রে উত্তাল হয়েছে, সেগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
১৩ নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউনকে সামনে রেখে সারা দেশব্যাপী হরতাল ও বিক্ষোভ মিছিল পালন করছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা সহ বিভিন্ন বিভাগীয় শহর এবং জেলা মহানগরে দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নেন। দলীয় নেতাকর্মীদের দাবি, ১৩ নভেম্বরের লকডাউন সফল করতে আগাম প্রস্তুতিমূলক শক্তি প্রদর্শন হিসেবে আজকের হরতাল পালন হচ্ছে। তারা জানান, ইউনূস সরকারের প্রতি এটি সতর্কবার্তা।
গাজীপুর সিটি কর্পোরেশনের বাসন, কাশিমপুর থানা এলাকা ও শ্রীপুরে আলাদা স্থানে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দিয়েছেন দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত বিভিন্ন সময়ে এসব অগ্নিসংযোগ হয়। তবে এসব ঘটনায় বাস পুড়ে গেলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুলিশ ও ফায়ার সার্ভিস জানায়, ভোর 4:30টার দিকে ভোগড়া বাইপাসে দাঁড়িয়ে থাকা ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পেয়ারা বাগান এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে দাঁড়িয়ে ছিল বাসটি। খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। শ্রীপুরের বেড়াইদে চালা এলাকায় ভোর ৫টার দিকে একটা বাসে আগুন দেওয়া হয়। আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের কর্মীরা। এর আগে রাত ২টার দিকে কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মিনিবাসে অগ্নিসংযোগ হয়।
আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে Sheikh Hasina টুস করে bangladesh এ ঢুকে পড়বে। চারিদিকে থমথম, নিস্তব্ধ, ভয় ভীতির গুঞ্জন। একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরে এক ধরনের দুর্বলতা, এক ধরনের ভীতিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে। আবার সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে জেল, জুলুম, নিপীড়নের চিন্তার চাপ দিনে দিনে কিন্তু ভর করছে। সবকিছু বিবেচনা করে আমরা যতটুকু জানতে পারছি, হয়তো Sheikh Hasina আবার টপ করে bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটে ঢুকে পড়ছে। এখন কেন আমরা এমন মনে করছি? বেশি কিছু আপনাকে জানতে হবে না, বেশি কিছু আপনাকে বুঝতে হবে না, কেবলমাত্র সরকারের উপদেষ্টাদের দিকেই তাকান এবং একই সাথে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করছে তাদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন, তাদের মুখের উপরেই যেন Sheikh Hasina র ফিরে আসার প্রত্যাবর্তনের ছবি ভেসে উঠছে। আবার সেই জেল, জুলুম, নিপীড়নের গল্প শোনাচ্ছে। ভয়ে ভীতস্ত হয়ে, আতঙ্কে আত্মহারা হয়ে শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ করতে বসেছে। এরকম একটা অবস্থা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল সবারই হয়েছে। একদিকে বিদেশিদের চাপ হাসিনার পক্ষে সাফাই গাওয়া, আন্তর্জাতিক অঙ্গনে হাসিনার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী। bangladesh এ যারা এখন রাজনীতি করছে, আওয়ামী বিরোধী যারা শক্তি, সমস্ত রাজনৈতিক দলের জনপ্রিয়তা, সমস্ত রাজনৈতিক ব্যক্তির জনপ্রিয়তা এক জায়গায় রাখা হলে অপর পাশে Sheikh Hasina র জনপ্রিয়তা যদি এক জায়গায় রাখা হয়, আন্তর্জাতিক অঙ্গনে একেবারে যোজন যোজন ওপরে উঠে যাবে হাসিনার জনপ্রিয়তা। জাতিসংঘের কাছে তারা নালিশ করেছে, অভিযোগ করেছে যে Sheikh Hasina র বিচারটা আইনিভাবে হচ্ছে না, এখানে অনেক বাধা বিপত্তি, উদ্বেগ প্রকাশ করেছে। সকল আপনাকে বুঝতে হবে, হাসিনা বলেই কেবল কথা। bangladesh এ অনেক রাজনীতিবিদের বিচার হয়েছে, শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে, কিন্তু এত জোরালো সোরালোভাবে জাতিসংঘ এবং তার সহযোগী সংগঠন রাজনৈতিক অঙ্গনে, আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে যারা মাথা ঘামায়, কেউ কিন্তু এতটা অনড় ছিল না। প্রশ্ন যেখানে হাসিনা, সেখানে তারা কিন্তু এতটাই অনড়, এতটাই পারদর্শী ভূমিকা পালন করছে, মনে হচ্ছে তাদের আপন কেউ হারাতে বসেছে। যাই হোক, একদিকে অন্তর্বর্তী সরকার ভয়ে ভীতস্ত হয়ে আছে যে 13 নভেম্বর ঘিরে নাশকতার ছক তৈরি হচ্ছে, বাসে বাসে আগুন লাগানো হচ্ছে, বিভিন্ন স্থাপনায় পুড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, আপনার জীবন্ত মানুষগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এগুলো যেন রাজনীতির কাপ ফাড়া। একই সাথে আমার মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের একঘেয়েমি সিদ্ধান্ত, অন্তর্বর্তী সরকারের কঠোর নীতির কারণে আজকে bangladesh এর এরকম অরাজকতা, নৈরাজ্য, বিভাজন, বিভক্তির সূচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
যেদিকে তাকাই সেদিকেই শুধু বিভক্তির গর্জন, লাঠি, তরোয়াল, বন্দুক, পিস্তলের সংঘর্ষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সুস্থ স্বাভাবিক হওয়া যে সম্ভব নয়, তারই সবকিছু অনন্য নজির হিসেবে আমাদের সামনে প্রকাশ হতে শুরু করেছে। একই সাথে অন্তর্বর্তী সরকারের যে দুর্বলতা, Awami League দেখে তাদের ভয়, এই সমস্ত কিছু তাদেরকে চেপে বসে ধরেছে। এখন সবাই নেতা দাবি করছে। তো সত্যিকার অর্থের নেতা এখন আমরা পরিচয় পাচ্ছি যে সত্যিকার অর্থের নেতা কি। যখন Awami League এর হুঙ্কার শুনছি, Awami League এর তর্জন গর্জন শুনছে, সবার পালানোর মতো একটা অবস্থা চালু হয়ে গেছে যে কখন তারা পালাবে, কখন চলে যাবে, এরকম একটা পটভূমি তাদের মাঝে দাঁড়িয়ে গেছে। আমি জানি না শেষ পর্যন্ত তাদের কি হবে, আমি জানি না শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অবস্থা কেমন হবে। তবে হ্যাঁ, এতটুকু অনুমান করতেই পারি যে তারা যেভাবে এগোনোর চেষ্টা করছে খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। তাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণের মতোই ওই ছাগলের বাচ্চার মতোই হচ্ছে, বাট সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক নেতা হতে পারেনি।
13 নভেম্বরকে ঘিরে Dr.Yunus সরকার অনেক বেশি আতঙ্কিত আছে, তারই প্রমাণ মিলেছে এই দুই দিনের অ্যাক্টিভিটি দেখে। কেন? মেইন রিজন হচ্ছে Dr.Yunus বুঝতে পেরেছে 13 নভেম্বর যদি Awami League এর কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন 100%, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে। সে কারণে Dr.Yunus এখন নতুন একটি পন্থা অবলম্বন করছে এবং যারা Dr.Yunus গঙ্গের সিন্ডিকেট তাদেরকেও সে বিষয়ে অবগত করা হয়েছে এই কিছুদিন। তারা এখন কি করছে, নতুন নাটক সাজাচ্ছে। তারা নিজেরাই নিজেরাই তাদের কর্মী দিয়ে বাস পুড়িয়ে দিচ্ছে এবং তাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। এগুলা করে তারা বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলছে এগুলো সকল কিছুই Awami League করছে এবং আমাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে। এগুলো কেন করা হচ্ছে? এগুলো করার মেইন কারণ হচ্ছে এখন এমনভাবে জনগণের কাছে Awami League কে খারাপ করা হবে যাতে 13 নভেম্বর Awami League যখন রাজপথে নেমে লকডাউন কর্মসূচি পালন করবে তখন Awami League এর উপর গুলি করলো বা অনেক বেশি দমন নিপীড়ন করলো, ওইটা জায়েজ করা যায়। কিন্তু এখন আর তো জনগণকে এই ধরনের টেকনিক খাটিয়ে গুমরা করা যাবে না। জনগণ এখন সকল কিছুই বুঝে যে তোমরা নিজেরা নিজেরা সকল কিছু করে Awami League এর উপর দোষ চাপাচ্ছ। এই 5 আগস্টের আগের সময়গুলো জনগণের কাছে এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। তখনও কিন্তু তোমরা তোমাদের নিজেদের মানুষকে গুলি করে মেরে ছাত্রলীগের উপর, পুলিশের উপর দোষ চাপিয়েছিল। আবু সাইদ মারা গিয়েছিল পাথর নিক্ষেপের ফলে মাথার রক্তক্ষরণে। তোমরা বলেছিলে পুলিশ গুলি করেছে সে কারণে মারা গিয়েছে। আবু সাইদকে কে গুলি করেছে, কোথায় থেকে মেরেছে সেটার কোনো এখনো প্রমাণ মিলেনি। কিন্তু একটা কথা বলা হয়েছিল যে আবু সাইদ 7.62 বুলেটের আঘাতে মারা গিয়েছিল। এই 7.62 দিয়ে কে ফায়ার করেছিল সেটারও কিন্তু কোনো তদন্ত হয়নি। আবু সাইদ মুগ্ধকে মেরেছো তোমরা, দুজনকে মেরে তোমরা এই Sheikh Hasina র উপর দোষ চাপিয়েছিলে, প্রশাসনের উপর দোষ চাপিয়েছিলে। এইরকম অসংখ্য মানুষকে তোমরা মেরে আন্দোলনটা চাঙ্গা করেছো। এখনো সেম দেশের জানমালের ক্ষতি করছো, নিজেদের কার্যালয়ে ককটেল হামলা করছো এবং বিভিন্ন অবকাঠামো ধ্বংসেরও পাইতারা করছো। সকল কিছু Awami League এর উপর দোষ চাপানোর জন্য এবং জনগণকে Awami League এর উপর আবার খেপিয়ে তোলার জন্য। কিন্তু জনগণ আর Awami League এর উপর খেপবে না, বরং তোমাদের উপর খেপে আছে। Awami League এর সাথে একত্রিত হয়ে তারা 13 নভেম্বর রাজপথে নেমে তোমাদের এই সকল মেটিকুলাস ডিজাইনের জবাব দিবে। 5 আগস্টের তারও জবাব দিবে, এখন যেগুলো করছো তারও জবাব দিবে। অলরেডি জনগণ প্রস্তুত হচ্ছে Awami League এর সাথে নামার জন্য। Sheikh Hasina যে হুঙ্কার দিয়েছেন সেই হুঙ্কারে সাধারণ জনগণ একত্রতা হয়ে এখন Awami League এর সাথে রাজপথে নামবে। রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, সিএনজিওয়ালা বলেন, বাস ড্রাইভার বলেন, ট্রাক ড্রাইভার বলেন এবং কৃষক, যারাই বলেন এবং যত কর্মচারী আছে সকলেই সেদিন লকডাউন পালন করবে এবং Awami League এর সাথে রাজপথে নামবে। এই Dr.Yunus সরকার তাদেরকে ঠেকানোর কোনো ক্ষমতা রাখে না এবং ঠেকাতে পারবে না। সেটা অলরেডি প্রুভ হয়ে যাচ্ছে Dr.Yunus এর এই ভয়ের কারণে। Dr.Yunus সে কারণে পুলিশকে বিশ্বাস করতে পারছে না, Dr.Yunus সে কারণে সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না। সে কারণে তারা আসিফ মাহমুদের পার্সোনাল যে রক্ষী বাহিনী আছে, ট্রেনিং দিয়েছে, তাদেরকে সিভিলে নামানোর পরিকল্পনা করছে, তাদেরকে দিয়ে Awami League এর কর্মীদেরকে হত্যাযজ্ঞ চালানোর পরিকল্পনা করছে। কিন্তু সেটাও ব্যর্থ হবে, কারণ এত হাজার হাজার লক্ষ মানুষকে মারা সম্ভব না। আর Awami League নিজের মানুষকে মেরে তোমাদের উপর দোষ চাপাবে না। Awami League রাজপথে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে জয়লাভ করবে। আর Awami League এর পাশে আছে বাংলাদেশের জনগণ, সেটা আবারও প্রমাণিত হয়ে যাবে 13 নভেম্বর। তোমরা যতই মেটিকুলাস ডিজাইন করো, যতই পরিকল্পনা করো, কোনো লাভ হবে না। একবার ব্রেনওয়াশ করেছে জনগণকে, বারবার ব্রেনওয়াশ করতে পারবে না। নিজেরা নিজেরা আক্রমণ করবা, নিজেরা নিজেরা নিজেদের মানুষকে মেরে Awami League এর উপর দোষ চাপাবা, এটা বারবার হতে দেওয়া হবে না। তোমরা বিভিন্ন জায়গায় 5 আগস্টের আগে সরকারি অবকাঠামো ধ্বংস করে দিয়েছো, বিভিন্ন জায়গায় সরকারি অবকাঠামোতে আগুন লাগিয়ে দিয়েছো, পুলিশকে মেরে ঝুলিয়ে দিয়েছো, এটা জনগণ ভুলে নাই। তোমরা কত নৃশংস হতে পারো, কত জঙ্গি বা তোমরা সৃষ্টি করতে পারো বাংলাদেশের মধ্যে, সেটা বাংলাদেশের মানুষ জানে। তোমরা এই ধরনের আচরণ করে যদি আবার Awami League এর উপর দোষ চাপাতে চাও, জনগণই তার পাল্টা জবাব দিবে Awami League এর সাথে হয়ে। অলরেডি জনগণ Awami League এর সাথে আছে এবং পাল্টা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। Sheikh Hasina র নামে 13 নভেম্বর মিথ্যা কোনো রায় দিলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে। তার অলরেডি তোমরা সিমটম দেখতে শুরু করে দিয়েছো। Awami League রাজপথে প্রত্যেক জায়গায় বিশাল বড় বড় শোডাউন দিচ্ছে, বিশাল বড় বড় মিছিল করছে, কিন্তু জনগণের দুর্ভোগ করছে না, টায়ার পোড়াচ্ছে না, কোনো জায়গায় বাস আগুন দিচ্ছে না, ককটেল বিস্ফোরণ করছে না। বরং Awami League এর এই লকডাউনকে এবং Awami League এর ঝটিকা মিছিলকে, বিক্ষোভ মিছিলকে তোমরা অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য, অন্যদিকে ডাইভার্ট করার জন্য তোমরা নিজেরা নিজেরাই বাস আগুন দিচ্ছ, ককটেল বিস্ফোরণ করে Awami League এর দোষ দিচ্ছ। এগুলো এখন আশা করছি জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে।
দেশের রাজনৈতিক বিশৃঙ্খলা তো চলছেই, সাংঘাতিক ভয়াবহ বিশৃঙ্খলা চলছে। এই বিশৃঙ্খলার মধ্যে আমি যখন 11 অক্টোবর 2025 রাত 10টা নাগাদ কথা বলছি, তার আগের 24 ঘন্টা বলবো না, 12 ঘন্টার খবরগুলো যদি আপনারা দেখেন, আপনাদের পত্রপত্রিকায় তাকাতে হবে না, আপনাদের টেলিভিশন তাকাতে হবে না, আপনারা অসুস্থ বোধ করবেন। গত 12-14 ঘন্টায় যে সিচুয়েশন, যেসব খবর আমি ছোট্ট করে একটা শুধু সামারি করি, আপনাদের চোখের সামনে থাকবে বিষয়গুলো এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন দিকে যাচ্ছি, কোথায় আছে Dr.Yunus এর হাতে আমাদের দেশ। ছোট্ট ছোট্ট করে একটু। ময়মনসিংহে থেমে থাকা বাসে দুর্বৃত্তদের আগুন, নিহত এক। রাত 3টায় যাত্রাবাড়িতে রায়দা পরিবহনের একটি বাসে, রাত 2টায় রায়েরবাজারে রাজধানী পরিবহনের বাসে এবং ভোর 4টায় উত্তরা খালপাড়ে রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে পুরো 3টি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল, তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাজধানী বসুন্ধরা মেন গেট 100 ফিট সড়কে রাত 3টার দিকে একটি প্রাইভেট কারে দুর্বৃত্তরা আগুন দেয়। রাজধানীর মতিঝিল এলাকায় ইসমানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাজধানীতে হাত পা বাঁধা অবস্থায় মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদের লাশ পাওয়া যায়। রাজধানীর গুলশান লেকের পাশে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের নাম সৌরভ, তার গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফলে। সোমবার দিবাগত রাত 12:30টার দিকে গুলশানের 55 নম্বর রোডের শেষ মাথায় লেকের পাশে ওয়াকওয়ে থেকে সৌরভের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শাখা ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত 8 জন আহত হয়েছে বলে জানা গেছে। সংঘর্ষে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি বাসেদ গ্রুপ ও সুমন সর্দার গ্রুপ জড়িত ছিল বলে চিহ্নিত হওয়া গেছে। রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ বাসে আগুন।
এবং সবশেষ আমরা যেটা জানতে পেরেছি, সবশেষ আমাদের খবর হলো ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। এই হলো সুখের রাজধানী, সুখের bangladesh. এরপর যেটা হয়েছে, সরকার ভেতরে ভেতরে কামড় আছে, কামড় না থাকার কোনো কারণ নাই। সারা দেশে চলমান বিভিন্ন সহিংসতা, অগ্নিসংযোগের মতো নাশকতার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব বিমানবন্দরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এতক্ষণ আমরা দেখছিলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক তার কথা বাড়াচ্ছে না, প্রতিনিয়ত প্রতি মুহূর্তের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য।